ফোন করছে তোমাকে।
Good morning everyone, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি রয়েছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা চল্লিশ। সকালে উঠে আমার যা কাজ থাকে সমস্ত কাজবাজ সেরে একেবারে স্নান করে উঠে গেছি। স্নান করে উঠে এই যে আদা চা বানিয়ে নিচ্ছি। বরকে চা দেওয়া হয়ে গেছে, ও অলরেডি চা খেয়ে বেরিয়ে গেছে। আজকে ওর কাজ নেই, মানে আজকে কাজ করতে নেই। এই ব্লগটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরের দিনের ব্লগ। তো কাজ যেহেতু করতে নেই, তবুও কিন্তু বাড়িতে থাকবে না, তোমরা তো জানোই। কাজ না থাকলেও আমার বর কিন্তু বাড়িতে থাকে না। বিশ্বকর্মা পুজো যেহেতু হয়েছে, আড়াই দিন পরে যন্ত্রপাতি তুলতে হয়, তো যন্ত্রপাতি নিয়ে তো কাজে যেতে পারবে না। তবে আজকে মিলে গেছে কাঠ চিরাই করতে। আমি বললাম আজকের দিনটা অন্তত রেস্ট করো, আজকে আর কোনো কাজেই যেতে হবে না, আজকে বাড়িতেই থাকো। বলছে না না, কাঠ চিরাই না করলে হবে না, আমাকে যেতেই হবে। তো ওই জন্য কাঠচিরাই করতে গেছে। তার আগে অবশ্য বাজার করে দিয়ে গেছে, কিন্তু বাজার এখনও দেখা হয়নি গো, কী এনেছে দেখতে হবে। বাজার দেখে তবেই তোমাদের বলতে পারবো যে আজকের রান্নার মেনুতে কী রয়েছে। তো যাই হোক, চলো, চা তো খাওয়া হয়ে গেছে। সোনা এখনও ঘুমাচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। যেদিন ও টিউশন থাকে সেদিনই ওঠে, তা না হলে ও কিন্তু ওঠে না, ডাকলেও ওঠে না। ও যখন ঘুমাচ্ছে ঘুমিয়ে নিক, ততক্ষণে আমি এদিকে রান্নাটা সেরে নিই। তো এই দেখো বাজার থেকে এনেছে এক কিলো একটা লবণের প্যাকেট, শুকনো লঙ্কা। কি বলতো, শুকনো লঙ্কাটা আমার রেগুলার লাগে, শুকনো লঙ্কার তরকারি ছাড়া খেতে পারি না। তবে আগে শুধু শুকনো লঙ্কার তরকারি খেতাম, তবে এখন কিন্তু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্সড করে খাওয়া হয়। আলুগুলো ধুয়ে নিচ্ছি। সচরাচর এখন কিন্তু আলু ধুয়ে রাখি না, যখন নতুন আলু ওঠে তখনই কিন্তু ধুয়ে রাখা হয়। তবে আজকে ধুয়ে নিলাম। ওই যে মাছ এনেছে, মাছের ক্যারিটা মনে হয় ছেঁড়া ছিল, রক্ত টক্ত লেগে গেছে, কেমনই লাগছে, ওই জন্য ধুয়ে রাখলাম। আজকে এনেছে কাতলা মাছ। মাছগুলো দেখো বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এনেছে অনেক দিন পরে লাল শাক। যদিও আমি বলেছি লাল শাক এনে তো, বর্ষার সময় তো শাক খায় না, মানে শাক আর ভালো লাগে না। আমাদের বাড়িতে কন্টিনিউ শাক হতো জানো তো, তবে এই কিছুদিন, মানে কিছুদিন বলতে ওই দু ছ মাস মতো না, শাকটা সেইভাবে হয় না। শাকটা খেতেও ভালোবাসি না, আবার ধৈর্য ধরে বেছে কাটাও আমার পক্ষে অসম্ভব হয়ে যায়, ওই জন্য শাক কিন্তু আনে না। তবে আজকে বলেছিলাম ছোটো ছোটো যদি লাল শাক পাও তাহলে নিয়ে আসবে। এক কথাই যাকে বলে পুনকাশ শাক, ওই শাকটা খেতে বেশ ভালোই লাগে। তো ওটা পাইনি, মানে মাঝারি সাইজের শাকগুলো এনেছে, ওগুলো বেছে রাখা আছে, এখনও কাটা হয়নি। মাছের ঝোলটা দেবো, দিয়ে তারপরে শাকগুলো কেটে নেব। ওইদিকে শাক কেটে নিয়েছি, আর এইদিকে দেখো মাছের ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার শাকটা করব। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না সেরে বরকে ফোন করলাম, বর এসে খেয়ে চলে গেছে। তবে আমার আর মেয়ের এখনও খাওয়া হয়নি। এখন প্রায় সকাল দশটা সাড়ে দশটা তো বাজতেই চললো। মেয়েকে কখন থেকে বলছি দুটো ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, ও খেতেই চাইছে না। তো ভাবলাম একই থালায় দুটো ভাত বেড়ে নিই, ওকেও দুটো খাইয়ে দেবো আর আমিও দুটো খেয়ে নেবো। খিদে তেমন পাইনি, তবে কি বলতো একটু তো খেতেই হবে, ঔষধ খেতে হবে তো, তাই না? খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরের কাজগুলো সেরে নিয়েছি। বাইরের কাজ বলতে গ্যাস মোছা হয়ে গেছে, বাসনগুলো নামিয়ে রেখে এঁঠো পেরে এই যে চলে এলাম বিছানা গোছাতে।
প্রায় বারোটা বাজতেই চললো, এখন আমি বিছানা গোছাচ্ছি। একবার মেয়েকে বলেছিলাম গুছিয়ে রাখিস তো, তবে কি বলো তো, কারোর কাজ না আমার সেভাবে পছন্দ হয় না। আমি নিজের কাজ নিজেই করে নিতে বেশি পছন্দ করি। তবে কখনো সখনো মেয়ের হেল্প নিতে হয়, কিছু করার থাকে না। যখন নেহাতি আর পেরে উঠি না, কিছু করতে পারি না, তখনই কিন্তু মেয়ের হেল্প নিতে হয়। আর আমার মেয়ে কিন্তু আমার মতোই হয়েছে, আমার মতোই গোছালো, জানো তো। সেই কথাই বলে না, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়েরই কোলে, ঠিক সেই রকমই হয়েছে আমারও মেয়ে। মানে আমার দেখে দেখেও শিখে গেছে যে কীভাবে কি করতে হয়। তবুও সময় সময় একটুখানি বলে দিতে হয়, ছেলে মানুষ বুঝতেই পারছো, বয়সই বা কত হলো, তাই না? তো চলো ঝটপট এদিকে বিছানাটা গুছিয়ে নিই। এখন তো আর তেমন কোনো কাজ বাজ নেই, তবে আজকে আবার এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম রয়েছে। মানে কোথায় যাব বুঝতেই পারছো, পুজোর তো আর বেশি দেরি নেই। বাজারে যেতে হবে। বাজারে বলতে একটুখানি শপিং মলে যাব। শাড়ি নিয়ে আসা হয়েছে, তো ওই শাড়িটা এখন আবার পছন্দ লাগছে না। যদিও আমার বরের চয়েসে আনা হয়েছে, আমার অতটাও চয়েস ছিল না। শাড়িটার দাম অনেক নিয়েছে, সাতাশশো টাকা, জানো তো। দাম অনুপাতে শাড়িটা কারোরই পছন্দ না, তো ওই জন্য ভাবলাম চেঞ্জ করে দিয়ে আসবো। যেহেতু কেউ পছন্দই করছে না, শাড়িটা একেবারে চেঞ্জ করাবো, তো ওই জন্যই আর কি একটুখানি বেরোবো। তো বরের আজকে দুপুরবেলা নেমন্তন্ন ছিল, সকালবেলা ভাত খেয়েছে। যেহেতু বিশ্বকর্মা পুজোর পরের দিন, অনেক জায়গায় কাজ করে, দোকান টোকানে যাই, তো ওখানেই নেমন্তন্ন ছিল। ও দুপুরবেলা খেয়ে এসেছে, আমার আর মেয়ের খাওয়া হয়েছিল না, আমি আর মেয়ে খেয়ে নিলাম। দেখলেই তো মেয়ে ভাত বেড়ে দিল, আমি আর মেয়ে খেয়ে এই দেখো একটুখানি রেডি হয়ে গেছি। এখন যাব শপিং মলে শাড়িটা চেঞ্জ করানোর জন্য। শপিং মলে গেছিলাম সেই সাড়ে চারটে পৌনে পাঁচটা। কোনো কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু চেঞ্জ করবো ওই জন্য আর কি শেয়ার করা হয়ে ওঠেনি। তবে একসময় তোমাদের দেখিয়ে দেবো। বাড়িতে এইসবে এলাম, বাড়িতে এসে একটুখানি বসে রয়েছি, একটু খিদে খিদে পাচ্ছে, মনে হচ্ছে কি খাবো, মানে খিদে পাই, কী যে খাবো সেটা আমি নিজেও ঠিক করতে পারি না, জানো তো। তো মেয়েকে বলছিলাম একটুখানি মুড়ি দিবি, আমার মুড়িটা তো খাবো, একটু যে স্পেশাল করে মাখাবো, মাখিয়ে খাবো না, সেটা তো আমার খাওয়ার জন্যেই। মানে আমি যে লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে খাবো, আমি তো পেঁয়াজ টেয়াজ খেতে পারি না, যার জন্য হয়েও ওঠে না। শুধু ওই লবণ আর তেল দিয়ে খাই, ওই জন্য টেস্টিও লাগে না, সেই জন্য খেতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, খাবার জিনিস যদি অন্য কেউ একটু স্পেশাল করে মাখিয়ে দেয় বেশ ভালো লাগে। নিজে নিজে না সমস্ত খাবার নিয়ে এখন আর খেতে পারি না গো। কোনো খাবার খেতে তো ইচ্ছাই করে না, খেতে যাওয়ার আগেই যেন কেমনই একটা গন্ধ নাকে এসে লাগে, তখন আর খাবার খাওয়া হয়ে ওঠে না। যাই হোক, আমার মেয়েকে একটুখানি বোঝাচ্ছিলাম, কেন বলো তো, ওর অলরেডি অনেকগুলো ড্রেস হয়ে গেছে, তবুও আজকে আবার আমাদের সাথে শপিং মলে গেছিলো, আরও একটা ড্রেস নেবে বলছে। এত ড্রেস নিয়ে কি করবে বলো তো? আর এত লম্বা হয়ে যাচ্ছে দিনকে দিন, নতুন নতুন জামা যে কতগুলো আলমারিতে রয়েছে তোমাদের কি বলবো।
আমি বলছি আর নিতে হবে না মানি। তো রাগ দেখে আবার এই যে এই প্যান্টটা ওকে নিয়ে এনে দেওয়া হলো। মুখটা দেখো, ও একটুও খুশি না। ওর সাথে আরও একটা টপ নেবে বলছে। অলরেডি এই প্যান্ট তিন চারটে হয়েই গেছে, মানে পুরীতে গেল তার আগে নিয়ে দেওয়া হয়েছে, তারপরে আবার নেওয়া হলো। দেখো তবুও খুশি না, ও যে কী করবে নিজেই বুঝতে পারছে না। আমার মেয়েটা এরকম হলো কেন বলো তো? শুধু ড্রেস কিনবে, শুধু ড্রেস কিনবে আর নতুন নতুন ড্রেস পরবে। তারপর অনেকটা সময় রাগভাগ করে থাকলো, রাগভাগ করে থাকার পরে বলছে খিদে পেয়েছে। আমি বললাম শোনা ভাত তুলে তাহলে তুমি খেয়ে নাও,
আর আমাকেও একটুখানি ভাত বেড়ে দাও, কেননা আমার বর এখন আসবে না। দুপুরে নেমন্তন্ন ছিল, রাতেও নেমন্তন্ন রয়েছে। খেতে আসতে আসতে সাড়ে দশটা এগারোটা বেজেই যাবে। ওই জন্য মা মেয়েতে খেয়ে শুয়ে পড়ি। আর এত ঘুম ঘুম লাগছে কি বলবো, এখন ঘুম লাগছে, যেই শুয়ে পড়বো তখন আর ঘুম আসবে না। এটাই হচ্ছে সব থেকে আমার বদ অভ্যাস, মানে খারাপ অভ্যাস বলতে পারো। এই অভ্যাসটা আর কোনো দিন চেঞ্জ হবে বলে আমার তো মনে হয় না। হয়তো বুড়ো হয়ে যাব, মৃত্যুর আগে পর্যন্ত আমার এই অভ্যাসটাই থেকে যাবে। তো যাই হোক, চলো দুটো ভাত খেয়ে নিই। মাছের ঝোল দেখে একদমই খেতে ইচ্ছা করছে না। এত মাছ খেয়েছি, এত মাছ খেয়েছি কি বলবো, এখন মাছ দেখলেই আমার মানে গা গুলিয়ে ওঠে। ডিম আর মাংস তো খেতেই পারি না, মাছটা মানে ফেভারিট ছিল, বেশ খাচ্ছিলাম। খেতে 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 এমন হয়েছে প্রত্যেক দিন মাছ খাওয়ার ফলে এখন আর মাছটাও ভালো লাগে না। যাই হোক চলো, ব্লগটা অনেকটাই ছোট হলো আর ভয়েসটাও একটু অন্যরকম, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে ওই জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।